এই যে বড় ভাই মাছ পাইছে অনেকগুলো, মনে দেখি। ওরে বাবা, হুন্ডি করাই যাবে না। হ্যাঁ আমি ধরছি, সমস্যা নেই। অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ পাইছে। তার একটা আছে দুই কেজির উপরে, একটা মাছ আছে দুই কেজির উপরে, ছয় সাতটা মাছ আছে, একটা আছে শুধু দুই কেজির উপরে, আর সবগুলো আছে কেজি তারিখ। আসলে অনেকগুলো মাছ বাইরে আইসে অনেক দূর থেকে মাছ পাইছে, ভালো লাগতেছে আমাদের যমুনা গাঙে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক শিকারী ভাই এখানে আছে বসে, দেখা যাচ্ছে অনেক লোক এখানে। আসলে মাছ কোন সময় ধরবে বলা মুশকিল, বসে আছে। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, বসে আছে কখন টান দেবে ওই ওই নিয়েতে। আসলে এটা যমুনা গাং, মাছ পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। অনেক বড় একটা নদী এটা। দুই ভাইয়ের ছয়টা বড়শি, ছয় সাতটা বড়শি আছে। আসলে মাছ কোন সময় উঠবে এটা বলা মুশকিল, চুপ করে বসে থাকতে হবে, এটাই বাস্তব। এই শিকারে ভাই বড়শি উঠাচ্ছে, মনে হয় টোপ শেষ, নতুন করে টোপ গাঁথবে। না, টোপ শেষ হয় নাই, আবার ফালাবে অনেক দূরে বসছি। অনেক শিকারী ভাইরা আছে এখানে। আসলে দেখা যাক মাছ কোন সময় উঠবে, বলা মুশকিল, ধৈর্য ধরে বসে থাকতে হবে। টোপ গেটা নতুন করে টোপ দিল আবার। এই বগুড়া থেকে আসছে বই, সেই বগুড়া থেকে আইছে এই দুই ভাই, এই দুই শিকারী। দেখা যাক আসলে কত দূরে যায়, অনেক দূরে ফেলাইছে। মাছ কোন সময় ধরবে আসলে বলা মুশকিল।
আসলে আমার এটা নতুন চ্যানেল, বলবেন তো হবেই, একটু আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন যে কী করতে হবে বা কেমনে করতে হবে ভিডিওগুলো। আমার আগের ভিডিওতে কমেন্ট করছে রাসেল ভাই সৌদি থেকে যে ভাই অনেক ভালো লাগতেছে গ্রামের ভিডিওগুলো দেখতে, মাছ মারা ইচ্ছা করতেছে কিন্তু মাছ মারতে পারতেছে না। রাসেল ভাই ঠিকই বলছেন, আসলে আপনারা চাইলেও তো আসলে পারেন না মাছ মারতে, আপনারা তো প্রবাসে গেছেন। জার্মান থেকে কমেন্ট করছে আমার কাছের এক বড় ভাই যে সানোয়ার, ভালোই হচ্ছে ভিডিওগুলো করে যাও। জি ভাই, আপনি আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। গাঁততেছে শিকারি ভাই। আসলে এই টোপে আছে হচ্ছে ডার ডিম, পাউরুটি, আরও অনেক কিছু। আসলে এই দুইটার নামই জানি আমি, আর কি আছে আসলে ওইভাবে জিজ্ঞাসা করা হয় নাই। নতুন করে টোপ দিয়া পালাচ্ছে বসছি।
কোন দিকে? আমার সাথে আমি মনে করছি সুতো পাচ্ছে না, সুতো থাকলে আমার ডুবে।
বড় ভাই একটা টান মিস করছে সেটাই বললো। আসলে বসে গোড় থেকে চোখ সরানো যাবে না, কোন সময় টান দেবে তার কোনো শিওর নেই। অনেক শিকারী ভাইরা এখানে আছে, আসলে সবার কাছে যাওয়া তো সম্ভব হচ্ছে না। এই শিকারী ভাই আবার বসে উঠালো, টোপ শেষ খাবার মাছের। অনেকক্ষণ যাবৎ বসে আছে তারা, কারণ মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। আসলে এই ধৈর্যটা সবারই নাই। দেখা যাক কিরকম ওঠে। আসলে কোন সময় মাছ ধরবে বলা মুশকিল।
এই শিকারি ভাইয়ের এই শিকারি ভাইয়ের একটা টান দিছিল, কিন্তু বুঝতে পারে নাই, ছিপ ধরে বসে আছে এখন, মানে খেয়াল ছিল না, অন্যদিক মন মানসিকতা হয়েছিল। আমি বলছি আগে থেকেই যে বড়শি থেকে চোখ সরানো যাবে না, চোখ সরালেই মিস। অনেকক্ষণ যাবৎ বসে আছে ভাইরা। এই শিকারি ভাইয়ের বড়শি বাইজা গেছে। আসলে বড়শি বাইজে গেলে ছিঁড়ানো ছাড়া ছিঁড়া ছাড়া ওঠে খুব কমই। একটা বড়শির জোড়ার দাম হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা, এরও বেশি আছে। আসলে বাইজা গেছে, এখন টান দিয়ে ছিঁড়া ছাড়া কোনো উপায় হবে না। উঠাইছে ছিঁড়া বড়শিগুলো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বসে আছে এই শিকারি ভাই অনেকক্ষণ যাবত ধরে। আসলে মাছ কোন সময় ধরবে বলা মুশকিল। সিরিয়ালভাবে সিরিয়াল শিকারি ভাইরা বসে আছে,
তুই যখন ফোন তো কথা বলি না, তখন ফোন কেটে দেওয়ার পরে
অনেক শিকারি এখানে। আসলে বড় ভাইরা অনেক দূর থেকে আইছে, দেখা যাক কখন সময় মাছ ধরে।
একটা মাছ তিনবার দিল, ম্যাক্সিমাম দুই থেকে তিনবার বল কেমন
অনেকগুলো মাছ কাটছে, কিছু মাছ পাইছে। আসলে অনেক দূর থেকে আইছে, না পাইলে আসলে হতাশ হওয়া লাগতো। কিছু পাইছে, এটাই সবচেয়ে আনন্দ বিষয়।
কাছে আনতে দিতে বল কমেডি
আবার কোন সময় উঠবে মাছ আসলে বলা মুশকিল।
মেঘা না ইয়া।
বসছে উঠাইলো শিকারি ভাই, আশপাশে অনেক শিকারি আছে। টোপ ফুরাই গেছে, টোপ গাঁততেছে নতুন করে।
ওই যে মারছে, এর কি মাছ কেন দাদা মারছে একটা মাছ, দেখে আসি। দেখি দাদু কি মাছ ওটা। দাদু একটা মাছ পাইছে, দেখি পাত্তা মাছ। ও ওজন আছে পাত্তা নাকি, এটা পাত্তা মাছ পাইছে দাদু একটা। সারাদিন বসে থেকে পাত্তা মাছ পাইছে দাদু, একদম ছোট একটা পাত্তা, যে রাখবে পড়ে দাও না, পাত্তা মাছ পাইছে। এই যে বড় ভাই মাছ পাইছে অনেকগুলো, মনে দেখি। ওরে বাবা, হুন্ডি করাই যাবে না। হ্যাঁ আমি ধরছি, সমস্যা নেই। অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ পাইছে, তার একটা আছে দুই কেজির উপরে, একটা মাছ আছে দুই কেজির উপরে, ছয় সাতটা মাছ আছে, একটা আছে শুধু দুই কেজির উপরে, আর সবগুলো আছে কেজি তারিখ। আসলে অনেকগুলো মাছ বাইরে আইসে অনেক দূর থেকে মাছ পাইছে, ভালো লাগতেছে আমাদের যমুনা গাঙে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শিকারি ভাইরা বসে আছে অনেকক্ষণ যাবত, মাছের কোনো টান নাই। আসলে কোন সময় টান দেবে বলাটাই মুশকিল, আজও দেবে কিনা তাও বলাটা মুশকিল। দেখা যাক মাছ কোন সময় টান দেয়, এটার অপেক্ষায় আছি আমরা। আসলে গাংটা আজকে, নদীটা আজকে শান্ত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার একই নামে
ওই এই সুতার সাথে টান নাই।
একই একই নামে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই তরিকি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।